যুদ্ধবিরতির মধ্যেই পাল্টাপাল্টি পদক্ষেপ নিল ভারত ও পাকিস্তান। দিল্লিতে পাকিস্তান হাই কমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কারের পর ভারতীয় হাই কমিশনের একজন কর্মকর্তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে ইসলামাবাদ। এদিকে উত্তেজনা প্রশমনে ভারত পাকিস্তানকে মুখোমুখি আলোচনা বসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তানের মধ্যে কয়েকদিনের সংঘাত, হামলা পাল্টা হামলা, গোলাগুলির পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতি এখন শান্ত। আবারও উত্তেজনা এড়াতে নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছে উভয় দেশ। তবে যুদ্ধবিরতির মধ্যে এবার ভারত ও পাকিস্তান সরকার নিজ দেশে পরস্পরের হাই কমিশনের দুই কর্মকর্তাকে পাল্টাপাল্টি বহিষ্কার করেছে। ভারতীয় হাই কমিশনের একজন কর্মীকে অসঙ্গতিপূর্ণ কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে অবাঞ্ছিত ঘোষণা করেছে ইসলামাবাদ। এর আগে গুপ্তচর বৃত্তির অভিযোগে দিল্লিতে পাকিস্তান হাই কমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করে ভারত। দুদেশের এমন পদক্ষেপে আবারও জটিল করে তুলেছে পরিস্থিতি।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
এ পরিস্থিতিতে উত্তেজনা প্রশমনে ভারত পাকিস্তানকে মুখোমুখি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব সফরে ট্রাম্প আরও বলেন, দুই প্রতিবেশীর মধ্যে সরাসরি যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ।
India and Pakistan.
Bharat ও পাকিস্তানের মধ্যে সংঘাত বন্ধে কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক ঐতিহাসিক যুদ্ধবিরতি কার্যকর হয়।
And I used trade to a large extent to do it. I said, fellas, come on, let's make a deal. Let's do some trading.
উত্তেজনা প্রশমনে দুই দেশেরই মুখোমুখি আলোচনার টেবিলে বসা উচিত।
Let's not trade nuclear missiles. Let's trade.
গত ২২ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত পাকিস্তানের সম্পর্ক উত্তপ্ত হয়ে ওঠে। দুদেশের টানা কয়েকদিনের সংঘাতে প্রাণ গেছে অনেকের। Nahida Rinthi, DBC news desk.